আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমি দেখাবো হাতের কাছে পাওয়া কিছু উপকরণ দিয়ে সহজভাবে বানানো নারকেলের তেল। এই তেলটি ব্যবহার করলে চুল মজবুত হয়, সুন্দর সিল্কি হয় এবং লম্বা হয়। তেলটি বানানোর জন্য আমি নিয়েছি কয়েকটি জবা ফুল, জবা ফুলের পাতা, নয়নতারা ফুল ও নয়ন ফুলের তারা ফুলের পাতা, পেঁয়াজ, আমলকি, অ্যালোভেরা, নিম পাতা, ভঙ্গুরাজ পাতা, কালোকেশি পাতা, মেহেদি পাতা এবং মেথি দানা। সব উপকরণগুলোকে হালকা ছেঁচে নিব। ছেঁচে এক পোয়া তেল দিয়ে আমি একেবারেই লো আঁচে দিয়ে ভালোভাবে জাল দিয়ে নিব। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন। একবার জাল দেওয়ার পরে আবার যখন ঠান্ডা করে আবার এক পোয়া তেল মিশাবো এবং এটা আবারও কম আঁচে দিয়ে আমি রেখে দিব। আস্তে আস্তে সব পাতাগুলো মচমচে হয়ে যাবে এবং সুন্দরভাবে তেল ভেসে উঠবে। তারপরে আমি তেলগুলোকে ভালোভাবে ছেঁকে নিব। তেলগুলোকে একবার ছেঁকে আমি বড় বড় পাতাগুলো যেগুলো জ্বলে গেছে সেগুলো ফেলে দিব। তারপর আবার ছেঁকে ছোট ছোট গুঁড়াগুলোকে ফেলে দিয়ে একটা কাচের বয়মে সংরক্ষণ করব। তেলটি এক মাস ভালোভাবে রোদে শুকালে অনেক দিন ভালো থাকবে। তৈরি হয়ে গেল আমার ঘরোয়া উপায়ে নারকেল তেল। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।